আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে রায়না হসপিটাল মোড় plus Raina Hattala, village Raina, post Raina, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজকে হচ্ছে আপনার 23 ডিসেম্বর সোমবার 2024। গুড ইভিনিং ভাই। তো Bharat potato Bangla চ্যানেল, এটা বাংলার আলু চাষির নিজস্ব চ্যানেল, আলু চাষির হিতের চ্যানেল। এই চ্যানেলকে বেশি বেশি করে শেয়ার করবেন আলু চাষিদের কাছে। আর যিনি এখনও সাবস্ক্রাইব করেননি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইবটা দুবার টাচ করলে একটি অল বলে লেখা আসবে, অলটা একবার টাচ করে দেবেন, দিলেই সমস্ত ভিডিও লাইভ যা আছে সব আপনার কাছে প্রথম পৌঁছে যাবে। Good evening. তো আমি চ্যানেলের সম্বন্ধে কথা বললাম, এবার আপনাদেরকে একজনের বক্তব্য শোনাবো। একজনের বক্তব্য আপনাদেরকে শোনাচ্ছি না, আপনারা শুনুন। এটা সাধনচন্দ্র মোদক মহাশয় এই ভয়েস মেসেজটা আমাকে পাঠিয়েছেন। তো আমি এই ভয়েস মেসেজটা, এই দেখুন সাধনচন্দ্র মোদক, ওনার ছবিও আছে, ছবিটা একটু ভালো, সাধনবাবুর ছবিটা একবার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সাধনবাবুর ছবি। উনি জীবিত আছেন, মরণের অভাবে বেঁচে আছেন উনি। এটা আবার ডিসমিস করে দেবেন না, ইউটিউবকে বলছি এটা ডিসমিস করে দেবেন না। এবার ওনার বক্তব্যটা আপনারা একটু শুনুন, তারপরে আপনারা এখন কেউ কমেন্ট করবেন না, কেউ কমেন্ট করবেন না, ওনার বক্তব্যটা একটু মন দিয়ে শুনুন।
নমস্কার, আমি একজন কৃষক পরিবারের সন্তান। বর্তমানে বেকার জীবন থেকে কোনো রাজনৈতিক দল থেকে কোনো কাজ না পাওয়াতে আমরা আজকে আলুর ব্যবসা এসেছি এবং এই আলুর ব্যবসা আমাদের পরম্পরা।
তো বর্তমান যে পরিস্থিতিতে আলুর ব্যবসা এসেছে, আমরা আলুর ব্যবসা তো এইভাবে দেখিনি। আমরা যখন আলুর ব্যবসা করতে পারি, তৎকালীন সিপিএম সরকারের আমলে এইরকম একটা সমস্যা তৈরি হয়েছিল। তো সেই সময় আমরা সেই সরকারের এগেনস্টে একটা আন্দোলন করেছিলাম। সেই আন্দোলনের ফলে সরকার আমাদের কথা বুঝেছিলেন, আমরাও সরকার বাহাদুরকে বোঝাতে পেরেছিলাম। তো আমাদের সেই দিন আলু ব্যবসায়ী সমিতির স্বীকৃতি দিয়েছিলেন এবং আলু রাখার জন্য, আমাদের আলু সংরক্ষণ করার জন্য ব্যবসাদারদের একটা কোঠা দিয়েছিলেন। তো আমরা চোরও নয়, ডাকাতও নয়, আলু পাচারকারীও নয়, আমরা আলুরই ব্যবসা করি এবং এই আলুর ব্যবসা আমাদের পাশাপাশি কয়েকটা স্টেট নিয়ে ব্যবসা দীর্ঘকাল চলছে এবং আমরা সেটাই শিখেছি। বর্তমান সরকার বাহাদুর কাছে আমাদের অনুরোধ, কৃষকের আলু, আলু ইন্ডাস্ট্রির এবং আলু সংরক্ষণকারী বা আলু কিভাবে ক্রেতারা তার ন্যায্য দামে আলু খরিদ করবে এবং কৃষকের কাছ থেকে ন্যায্য দামে আলু বিক্রয় খরিদ করে নেবে, সে ব্যাপারে সরকার পক্ষের দুটি সংস্থা হয়েছিলেন, একটি বেনফেড আর একটি কনফেড। বেনফেডের কাজ ছিল কৃষকদের যেন কেউ তার ন্যায্য মূল্য থেকে ঠকায় আলু খরিদ করতে না পারে, তাই বেনফেড তার নিজস্ব মার্কেট খুলে চাষিদের কাছে আলু খরিদ করবে এবং চাষিরা যাতে উপকৃত হয় সেটি বেনফেড দেখতেন। এবং ক্রেতারা যেন বাজারে ঊর্ধ্বগতি আলু বাজার দুটো কারণে হয়, একটা অকাল বৃষ্টির জন্য, কখনো কখনো আলু দুবার চাষ হয়, একবার নষ্ট হয়ে যাচ্ছে আর একবার হচ্ছে, আলুর কোয়ালিটি মান অনেক সময় খারাপ হয়ে যায়, পাশাপাশি স্টেট গুলোয় যে আলু হয় তার থেকে কোয়ালিটি অনেক সময় খারাপ হয়, আলুর প্রোডাকশন মার হয়, তার জন্য মার্কেট কিছু ওঠানামা হয়। আবার আর একটা কারণ আছে, সবজি মার হয়ে গেল, অত্যাধিক বর্ষণের ফলে সবজি মার হলো, তার জন্য আলুতে একটা এফেক্ট করে এবং মার্কেটটা তার চাহিদা অনুপাতে মার্কেট হয়। চাহিদা অনুপাতে, যেটা ইকোনমিক্সের ভাষা বলা হয়, চাহিদা অনুপাতে মার্কেট, অর্থাৎ আজ খদ্দের বেশি হয়ে গেছে, মার্কেট কিছু বাড়লো, আলু কম আছে। কালকে দেখা গেল খদ্দের বেশি রয়েছে, আলু বেশি পড়েছে, খদ্দের কম আছে, আলু বেশি পড়েছে, সেই ক্ষেত্রে দেখা গেল আলুর বাজার একটু ডাউন হয়। এর উপরই নির্ভরশীল হয়ে আলুর মার্কেট ওঠানামা এবং রেগুলার তৈরি হয়।
তো সেই ক্ষেত্রে এই বেনফেড এবং কনফেডের বর্তমান সরকার বাহাদুর কাছে আমাদের জানতে ইচ্ছা করে এই বেনফেড আর কনফেড কোন অবস্থায় আছে এবং কি অবস্থায় আছে, এবং সরকার কেন এটা জেনে শুনে বেনফেডকে বা কনফেডকে কাজে লাগাচ্ছেন না। কেননা এই বেনফেড এবং কনফেড যদি জীবিত থাকে তাতে কি কোনো ব্যবসাদার, কোনো মজুতদার, কোনো স্টোর মালিক কাউকেই তো ঠকাতে পারে না। তাহলে এত সুন্দর একটা জায়গা তৈরি করার পর সেই সংস্থাটা কি হলো, এবং আগামী দিনে সেই ব্যাপারে একটু নজর দিলে ভালো হয়। বর্ডারের দিকে না করে সেই দিকটা নজর দিলে আমার মনে হয় ভালো হয়। বর্তমানেতে এই আলুর ব্যবসার সঙ্গে আমরা দেখতে, আর বাংলার বুকে জ্যোতি আলু ছাড়া অন্য কিছু আলু চলে না, কিছুটা সীমিত চন্দ্রমুখী আলু মানুষের। বর্তমানে এই আলুর ব্যবসা থেকে আমরা দেখতে পাই এই আলু ইন্ডাস্ট্রি থেকে সমাজের বহু মানুষ করে কমে খায়, যেমন টোটো গাড়িওয়ালা, ঘোড়ার গাড়িওয়ালা, আপনার ভ্যানওয়ালা, বহুত লেবার, আলু বাছাই করা মহিলা পুরুষ এবং প্যাকেট সেলাই করা নতুন প্যাকেটওয়ালা, তো নানান রকম সমাজের মানুষ এই আলুর সঙ্গে জড়িয়ে আছে। এবং আলু ব্যবসার সঙ্গে জড়িয়ে আছে অনেক বেকার ছেলে, যেমন কেউ ফড়িয়া গ্রাম থেকে বন কিনে এনে বাজারে দেয়, কেউ ফার্স্ট পার্টি আছে, সেকেন্ড পার্টি আছে, থার্ড পার্টি আছে, বহুত লোক বহুত রকম ভাবে আলু থেকে রুটি রোজগার করে সৎভাবে জীবনযাপন করে বেকার যুবক। এবং এদের ঘরে কোনো কারণে কেউ এদের কাজে সঠিক দিশা দিতে পারেনি, তাই এরা নিজেদের রুটি রোজগারের জন্য, সংসার সৎভাবে চালানোর জন্য এইভাবেই তারা ব্যবসাটা দীর্ঘকাল করে আসে। সরকার বাহাদুর কাছে আমাদের অনুরোধ, এইভাবে যদি বর্ডার বারবার বন্ধ করেন, খোলেন, তো আমাদের বর্তমান আলুর অবস্থাটা কি আছে? আলু আর বছরেতে দুবার চাষ হয়েছিল, তার জন্যে কতটা পরিমাণ মোটা আলু, কতটা পরিমাণ মিডিয়াম আলু, কতটা পরিমাণ ছোট আলু হয়েছে, কাঠায় 1.5 বস্তা, কাঠায় 1 বস্তা, কাঠায় 2 বস্তা, কাঠায় 3 বস্তা, কাঠায় 2.5 বস্তা, এই যে কোয়ালিটির আলু, এই ধরনের আলু তো আমাদের কলকাতার মানুষ বা আমাদের বাংলার মানুষ খায় না। ছোট আলু যেটা হয় ঝাড়খণ্ড এবং বিহার খায়। এবং যে আলুগুলো আমাদের পোগরাজ জাতীয়, যেগুলো হাইব্রিড জাতীয় আলু হয়, কাঁচা অবস্থায় কিছুটা খায়, বাকি যেটা স্টোর লোড হয়ে যায় বা কে 22 আলু, এইসব আলু সাধারণত ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং এমপি কে 22 আলুটা খেতে যায়, যেটাকে 6 নম্বর বলা হয়।
আর বাকি পোখরাজ আলুটা কিছুটা উড়িষ্যা অন্ধ্র দিকে যায়, যদি সাইজ ভালো পাকা দানা হয়। পোখরাজ আলুর দিন দিন ডিমান্ড কমে যাচ্ছে, কিন্তু প্রোডাকশন তাড়াতাড়ি আর্লি হয়, এই জন্য এখনো কিছু মানুষের আগ্রহ রয়েছে। আর বাংলার বুকে জ্যোতি আলু ছাড়া অন্য কিছু আলু চলে না, কিছুটা সীমিত চন্দ্রমুখী আলু চলে। চন্দ্রমুখী আলুর অনেক খরচ বেশি, প্রোডাকশন কম, সেই হিসেবে ওর দামটাও বেশি থাকে। সবাই তো তার প্রাপ্য জিনিস চাষি তার পেতে চায়, কারণ চাষটা ব্যবসাদার করে না, চাষটা কোনো স্টোর মালিক করে না, এবং চাষটা চাষিই করে, কৃষকই করে। তাহলে কৃষকের ফসল তার ন্যায্য দামটা সে প্রথমেই পেতে চায়, যেহেতু তার প্রোডাকশন খরচ কত আর প্রোডাকশন কত। এই সবগুলো সরকার বাবুদের অনুরোধ, তারা যেন এগুলো যে কোনো দিক থেকে জানার চেষ্টা করে যে বর্তমান অবস্থায় যে 8 বছরে দুবার জল হওয়ার জন্য আলুর গুণগত মানটা কেমন, এই আলুটা বাংলার বুকে কতটা চলতে পারে এবং বাকি আলুটা কি হবে, সেইটা তখনই রেজাল্ট পেয়ে যাবে যে না এতটা পরিমাণ আলু আমাদের ঘরে বাইরে দিয়ে দিতে হয়, এই কোয়ালিটির মালগুলো ছাড় দিলে পরেই এরা বেরিয়ে যাবে। পাশাপাশি আমরা অন্য অন্য স্টেটে দেখি তারা তাদের এরিয়াতেও আলু বেচা কেনা হচ্ছে। যেমন পাঞ্জাবের ক্ষেত্রে আমাদের এখানে বীজ সারা ভারতবর্ষ জুড়ে 80 টাকা, 90 টাকা, 60 টাকায় আলু বীজ বেচে গেল। পাঞ্জাব সরকার তাদের কোনো ডিস্টার্ব করেনি, সারা ভারতবর্ষের টাকা পাঞ্জাবে গিয়ে ঢুকে গেল। ইউপির ক্ষেত্রে আজ বাংলা দীর্ঘকাল বন্ধ করে রেখেছে, ইউপি সেক্ষেত্রে সারা ভারতবর্ষ থেকে টাকা লুটে ইউপিতে নিয়ে চলে যাচ্ছে। আমাদের সরকার নিজস্ব বেনিফিটকে কন্ট্রাক্টকে কাজে না লাগিয়ে এবং বর্ডার বন্ধ করে দিয়ে যেন একটা দৃষ্টান্ত বজায় রাখতে চাইছে। আমরা কিন্তু ভারতবর্ষেই আলুটা পাঠাই, যে কোনো স্টেটের মধ্যেই থাকে আমাদের আলু, এবং ভারতবর্ষের মানুষই খায়। যখন আমাদের আলু প্রোডাকশন ব্যাপক হয়ে যায় তখন দেখা যায় অনেক সরকার বাহাদুরকে আমরা দেখলাম, তারা বলে এত আলু হয়েছে তো আমরা কি করব, আলুর প্রোডাকশন বেশি হয়ে গেছে, তোমরা কোথায় রাখবে, কাকে বেচবে তোমরা দেখে নাও। এরকম আমাদের শুনতে হয়েছে। এবং চাষিরাও তাদের দুর্বিপাক আলু রাখার জন্য ডোরে ডোরে ঘুরেছে, এদিনও আমরা দেখেছি। তো আজকে বর্তমানেতে তাহলে পাশাপাশি স্টেটগুলো আলু বেচে তারা টাকা ঢুকিয়ে নিয়ে যাচ্ছে, আর আজকে আমাদের বর্ডার বন্ধ করে রেখে আমরা দিন দিন ভিখারি হয়ে যাচ্ছি। তো আমাদের সরকার বাহাদুর যদি মনে করেন যে না সত্যি আমাদের কৃষক, ব্যবসাদার, স্টোর মালিক, ইন্ডাস্ট্রি, এরা সব কোটি কোটি টাকার মালিক, এদের টাকা কিছু খয়রাত হওয়া দরকার রয়েছে বা এদের গরিব হওয়া দরকার রয়েছে, তাহলে সেই সিদ্ধান্ত তেনারা বিবেচনা করবেন।
তো বর্তমান যা পরিস্থিতি এসে দাঁড়িয়েছে, আজকে এক প্যাকেট আলু কিনে রাখতে গেলে, চাষ করতে গেলে ভাবতে হবে যে সরকার কি চাইছে। সরকার যদি মনে করে যে বর্ডার বন্ধ করে দিয়ে সমস্ত ফয়সালা হয়ে যাবে, তাহলে আগামী দিনে আমার রাজ্য অনেক পেছিয়ে যাবে। এবং বর্তমানে যত বর্ডার বন্ধ করতে যাবে, যেখানে উড়িষ্যাতে আগে কোনো পার্সেন্ট চাষ ছিল না, বর্ডার বন্ধ করার ফলে উড়িষ্যার দিকে চাষ দ্রুত গতিতে বাড়ছে। আজকে আসামের দিকে সেখানেও দ্রুত গতিতে বাড়ছে। আমরা পাশাপাশি নেপাল, ভুটান, সিকিম সেখানেও দেখতে পাচ্ছি এইভাবে আলুর ব্যাঘাত ঘটানোর জন্য সেখানেও তাদের সরকার স্বাবলম্বী হয়ে নিজেরা চাষ করতে চাচ্ছে। তাহলে বিগত কয়েক বছর বাদ এইভাবে যদি চলতে থাকে, কয়েক বছর বাদ বাংলার আলু বা বাংলার ইন্ডাস্ট্রিয়াল আলুটা আমরা বেচবো কোথায়? এবং বাংলার আলু কি বাংলা আমাদের রাজ্য খেয়ে নিতে পারবে ন্যায্য দাম দিয়ে? যেমন ধানের ন্যায্য মূল্য দাম দেওয়া হচ্ছে, ধানে যেভাবে পজিশনটা করা হয়েছে বর্তমানে, এটা ভালো দিক এবং কৃষকরা তাতে উপকৃত হচ্ছেন। তেমনি আলুকে নিয়ে একটু ভাববেন না? দয়া করে একটু ভাবুন। তাতে সমগ্র রাজ্যের সরকারের বাহাদুরদের এবং সাধারণ মানুষের, সমগ্র বেকার যুবকদের যারা এর সঙ্গে জড়িয়ে আছে, যারা সৎভাবে দিন যাপন করে, তারা প্রত্যেকেই উপকৃত হবে এবং সৎভাবে জীবনযাপন করতে পারবে। তো এইগুলো সরকার বাহাদুর কাছে আমাদের অনুরোধ, আপনারা এভাবে নতুন ভাবে চিন্তা করুন, যাতে এটা নতুন ভাবে আরো এটাকে কিভাবে মানুষের কাছে গ্রহণযোগ্য করা যায় সেটাকে চিন্তা করে ভাবুন। নমস্কার।
সাধনবাবুর বক্তব্য আপনারা শুনলেন। সাধন চন্দ্র মোদক, সাধনবাবুর ছবিটা একটু ক্লিয়ার করে আপনাদিকে দেখিয়ে দিই। ইনি সাধনচন্দ্র মোদক বাবু, ইনি এতক্ষণ বক্তব্যটা সরকার বাহাদুরের কাছে রাখলেন। পশ্চিম মেদিনীপুর, সাধনচন্দ্র মোদক। যা বলা সাধনবাবু বললেন।
আরে ভাই, বাংলার নতুন আলু, বাংলার নতুন আলু, বাংলার নতুন আলু জানুয়ারি 5 তারিখ থেকে নতুন আলু আসবে। তো জানুয়ারির আগে তো বাংলার নতুন আলু হবে না। এবারে কে কোথায় আলু বসিয়েছে, যেটা হয়েছে, যেটা সঠিক তথ্য সেটা তো দিতে হবে। এবারে আপনারা যদি বলেন যে আমার জন্য বর্ডার আটকেছে, তাহলে তো সবার আগে আমাকে মরতে হয়। ইনি কোনো পদে নেই, সাধনবাবু কোনো পদে নেই, ওনার সঙ্গে আমার ব্যক্তিগত রিলেশন আছে, উনি আমাকে ফোন করে খোঁজ খবর আমার কাছ থেকে নেন। উনি আমাকে এই ভয়েস কলটা ব্যক্তিগতভাবে পাঠিয়েছিলেন। তো ব্যক্তিগত আমাকে পাঠালে আমি শুনে কি করব? উনি সরকারকে শোনানোর জন্যই পাঠিয়েছেন, লাইভে চালানোর জন্য উনি বলেছিলেন, আমি লাইভে চালিয়ে দিলাম এবং সরকার দেখলো। সরকার দেখার তো সরকারের বহু চোখ, সরকারের বহু চোখ আর প্রচুর কান। আর আমার মা চোখে দেখার থেকে কানে এখন বেশি দেখছেন, অতএব কানে দেখি, ওই জন্যই উনি শোনালেন। কানে দেখে কি সিদ্ধান্ত নেন নেবেন। আরে ভাই, এই সিদ্ধান্তর জন্য আলু চাষ শেষ হবে, আলু চাষই মরবে, আলু কৃষক মরবে, কোল্ড স্টোরেজ শিল্পটা ধ্বংস হয়ে যাবে। বিগত দিনে বামফ্রন্ট সরকারের আমলে চটকল ছিল, চটকলে বহু শ্রমিক কাজ করত। ঠিক আলু লোডিংয়ের আগের মুহূর্তে, সালটা আমার মনে পড়ছে না, লিনো ব্যাগ বামফ্রন্ট সরকার চালু করেছিলেন। আর সেই চালু করার মুহূর্তে চটকলে ধর্মঘট ডেকে দিলেন, আর আলুর লোডিং শুরু হয়ে গেছে, আর চারিদিকে লালে লাল করে দিলেন বামফ্রন্ট সরকার লিনো ব্যাগ। আর পাট চাষ চিরতরে বাংলা থেকে বিদায় হয়ে গেল। তো সেই রকম আমার মায়েরও নিশ্চয়ই ইচ্ছে আছে আলু চাষটাকে চিরতরে বিদায় করে দিয়ে ইউপির আলু এনে লোককে খাওয়াবেন। তো উনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আমি তো নানা রকমভাবে নিজে বোঝানোর চেষ্টা করেছি। বর্ডারের খবর সরকার বলবে, টিভিতে দেখো কি খবর বলে। এখন পর্যন্ত বর্ডার খোলার খবর কনফার্মভাবে আমার কাছে আসেনি। যখনই আমার কাছে সরকারের পক্ষ থেকে কনফার্ম খবর আসবে, আমি তখন শর্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে জানিয়ে দেবো।
কেউ 25 সালে আলু কিনতে যাবে না ভাই। 25 সালে চাষির মহা দুর্দিন আসছে। সবে তো মাত্র দুজন আলুওয়ালা পৃথিবী ছেড়ে চলে গেছে, দুজন সাথী, আরো কতজন যাবে? এরপরে তো কৃষক মৃত্যুর মিছিল হবে। মা সেটাকে সামলাবে, মা একটা আলু কেনার জন্য ফান্ড করবে। সিপিএম এর আমলে বেনফেড কনফেড ছিল, সাধনবাবু তো বেনফেড কনফেড সম্বন্ধে বললেন। এবার মা সেই বেনফেড কনফেডের কি নাম দেবেন? না মমতা ফেড নাম দেবেন, না বর্ডার সিল নাম দেবেন, কি দেবেন উনি জানেন। উনি যেটা ভালো বুঝবেন সেটা করবেন। আলুর সিঁড়িও দিতে পারে, যেটা ভালো বুঝবেন সেটা উনি করবেন। আর আমি কি বলবো, আমার আর আজকে বলার কিছু নাই। আমার সাধনবাবু এটা পাঠিয়েছিলেন বলে বাংলা লাইভটা হলো, উনি যদি না পাঠাতেন আজকে কোনো কথা বলার ভাষা, আমার ব্যক্তিগত কোনো ভাষা নেই আপনাদের কাছে। লাইভে আসার আজকে ইচ্ছেই ছিল না, কিন্তু কথা হচ্ছে প্রত্যেকের ফোন লাইভে আসতেই হবে, ওই জন্য সাধনবাবুরটা দিয়ে আজকে লাইভটা করলাম। হ্যাঁ, বর্ডার সিঁড়ি দিতে হবে, বর্ডার সিঁড়িও দেওয়া যাবে। বর্ডারের কথাটা আরেকবার চালিয়ে দাও। আবার এতক্ষণ কারোর ধৈর্য আছে? আবার আর কারোর ধৈর্য আছে? আর কারোর ধৈর্য নেই। তবে সাধনবাবুকে যদি আমি পাই, যদি আমি ওনার কাছে যাই, তো এই বক্তব্যটাই ওনার কাছ থেকে ডাইরেক্ট ক্যামেরা বন্দি করব, হ্যাঁ, করে আমি চালাবো, চ্যানেলে চালাবো। চাষির জোট হবে না রে ভাই, আমাদের এখানে ক্ষুদ্র চাষি, ক্ষুদ্র চাষির জোট হয় না। বৃহৎ জমির মালিক হলে তাহলে জোট হতো। কিচ্ছু বলতে পারছি না আমি। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। কিন্তু জয় মমতাময়ী মায়ের জয়, উনি যেটা ভালো বুঝেছেন সেটাই করেছেন। আপনারা দুঃখের মধ্যে আপনারা থাকুন আনন্দ আনন্দ মহা আনন্দে।